আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থিতি সাথী বন্ধুগণ, আজকে সম্মানিত খতিব সাহেব যে বিষয়ে খুতবা প্রদান করেছেন সে বিষয়টা হলো গোপন পাপের ভয়াবহতা। কিছু পাপ যেগুলো প্রকাশ্যে করে মানুষ, কিন্তু কিছু মানুষ আছে যারা বাহ্যত খুব ভালো বেশ ধারণ করে থাকে, তাদেরকে দেখলে বোঝা যাবে না, কিন্তু তারা যখন নির্জনে থাকে তখন নানা ধরনের পাপ কর্মে লিপ্ত হয়। সম্মানিত খতিব সাহেব প্রথমে আল্লাহর প্রশংসা অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশের পরে তিনি তাকওয়া বা আল্লাহ ভীতি সম্পর্কে উপদেশ দিয়েছেন এবং এই মর্মে কোরআনে আয়াত উল্লেখ করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে হে ঈমানদারগণ, তোমরা যথার্থভাবে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলিম না হয়ে কেউ মৃত্যুবরণ করো না। অর্থাৎ তোমরা আল্লাহর দ্বীন মেনে চলো, তাকওয়া এবং পরহেজগারিতা সহকারে তোমরা জীবন যাপন করো, যেন তোমাদের মৃত্যুটা ইসলামের উপরে হয়। এরপরে তিনি অত্যন্ত ভয়াবহ একটি হাদিস উল্লেখ করেছেন। সে হাদিসটি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতি আমসাল জিবাল তিহামাহ বাইদা ফায়াজআলুহা আল্লাহু হাবাআন মানসুরা। যে আমি আমার উম্মতের কিছু মানুষ সম্পর্কে জানি যারা কিয়ামতের দিন শ্বেতশুভ্র তেহামা পর্বতের মতো বিশাল বিশাল আমল নিয়ে উপস্থিত হবেন, কিন্তু আল্লাহ তাআলা তাদের এই সমস্ত আমলকে আকাশে উৎক্ষিপ্ত ধূলিকণার মতো উড়িয়ে দেবেন। তখন বর্ণনাকারী সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে বলে দিন তারা কারা, আমাদের কাছে স্পষ্ট করেন ওই সমস্ত লোক কারা, যেন আমরা তাদের দলভুক্ত না হয়ে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ইখওয়ানুকুম জিলকুম ইয়াখুযুনা আল-লাইলা কামা তা'খুন ওয়ালাকিন্নাহুম আকওয়াম ইযা খালা মাহারিমিল্লাহি তাহাকুহা। তারা ওই সমস্ত লোক তোমাদেরই ভাই, তোমাদেরই বংশের মানুষ, এবং এরা তোমরা যেভাবে রাত জেগে ইবাদত করো এরাও রাত জেগে ইবাদত করে, কিন্তু এদের পরিস্থিতি হলো এরা যখন নির্জনে থাকে তখন আল্লাহর নিষিদ্ধকৃত বা হারাম জিনিসগুলোকে তারা লঙ্ঘন করে।
অর্থাৎ হয়তোবা তাহাজ্জুদের নামাজ পড়ে, মুমিন মুসলিমদের সাথে চলাফেরা করে, তারাও মুমিন মুসলিম, তারাও আমাদেরই মতোই জীবনযাপন করে, আমাদেরই ভাই। কিন্তু এরা যখন লোকচক্ষু আড়ালে থাকে, ঘরের দরজা বন্ধ করে নির্জনে একাকিত্বে চলে যায়, তখন তারা নানা ধরনের পাপ কর্মে লিপ্ত হয়। আল্লাহ তাআলা যা হারাম করেছিলেন সেগুলোকে তারা লঙ্ঘন করে ফেলে। এদের এই সমস্ত আমলকে আল্লাহ তাআলা সেদিন আকাশ উৎকে ধূলিকণার মতো উড়িয়ে দেবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুগণ, এরা হচ্ছে কপট শ্রেণীর মানুষ। এরা যখন মানুষের সামনে আসে তখন মানুষের সামনে নিজেদেরকে খুব তাকওয়াবান, আল্লাহওয়ালা, পরহেজগার, সৎ মানুষ হিসেবে উপস্থাপন করে। কিন্তু এদের আরেকটা চেহারা আছে, যারা সে চেহারাটা প্রকাশিত হয়ে যায় যখন তার নির্জনে থাকে, একাকিত্বে থাকে, যখন তাকে কেউ দেখে না, তখন তার আসল আসল রূপটা প্রকাশ পেয়ে যায়। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা এই শ্রেণী মানুষের কথা উল্লেখ করে বলেছেন যে ইয়াস্তাখফুনা মিনান নাস ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহ ওয়া হুয়া মা'আহুম ইয ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা মিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা ইয়া'মালুনা মুহিতা। আল্লাহ তাআলা বলছেন যে এরা মানুষ গোপন করে, কিন্তু আল্লাহ থেকে তারা নিজেদেরকে গোপন করতে পারে না। এরা মানুষ থেকে পাপকর্মকে গোপন রাখে, কিন্তু আল্লাহর থেকে তো এরা গোপন রাখতে পারে না বা রাখে না। অথচ আল্লাহ তাআলা তো তাদের সাথেই থাকেন যখন তারা রাত্রি যাপন করেন, এবং এমন বিষয়ে তারা কথা বলে যেটা আল্লাহ তাআলা পছন্দ করে না। আল্লাহ তাআলা তাদের সব কিছু জানেন এবং তাদেরকে পরিবেষ্টন করে রয়েছেন। আল্লাহ তাআলা সাত আসমানে থেকেও তিনি আমাদের সাথেই থাকেন এবং আমরা কি কথা বলি, আমরা কি কাজ করি, তিনি সব কিছু জানেন, দেখেন, তিনি পরিবেষ্টন করে আছেন। অর্থাৎ তার জ্ঞানের বাইরে আমরা কেউ নই, তার কর্তৃত্বের বাইরে, তার নিয়ন্ত্রণের বাইরে আমরা কেউ নই। প্রিয় বন্ধুগণ, যারা গোপনে পাপ কাজ করে এদের পরিণতির মধ্যে অন্যতম একটি পরিণতি হতে পারে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করে ছাড়বেন।
এরা লাঞ্ছিত হবেন, হয়তোবা তারা গোপনে পাপ করে যাচ্ছে যাচ্ছে, কিন্তু কোনো একটা সময় সেই পাপ প্রকাশিত হয়ে যাবে, তখন তারা মানুষের কাছে লাঞ্ছিত হয়ে যাবে, আখিরাত তার জন্য পড়েই রয়েছে। ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ এই কথাটাই বলেছেন যে আল্লাহ তাআলা তার পাপকে গোপন রাখেন, কিন্তু কখনো কখনো তার মুখ দিয়ে সেটা প্রকাশ করে দেন। সে নিজের মুখে অনেক সময় সে পাপটা বলে ফেলে, অথবা তার সেই গোপন জিনিসটাকে তিনি প্রকাশ করে দেন। এটা তিনি যথার্থই বলেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। যে ব্যক্তি ভালো কাজ করে সে যেন তার নিজের জন্যই করে। কেউ সৎকর্ম করলে এটার যে ফলাফল, এটার যে ফায়দা সে নিজে লাভ করে, তাই না? আর যে ব্যক্তি অপকর্ম করে, খারাপ কাজ করে, গুনাহের কাজ করে, এটা তার নিজের উপরে গিয়ে বর্তায়, অর্থাৎ সে এটার ক্ষতির শিকার হয়। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি জুলুমকারী নন, আল্লাহ তাআলা কাউকে জুলুম করেন না। অতএব আমরা যদি ভালো কাজ করি, সৎকর্ম করি, এটা আমাদের স্বার্থে আমরা করি, এটা নিজেদের উপকারের জন্যই আমরা করি। কিন্তু কোনো পাপ কর্ম করলে এটার পরিণতি আমাকেই ভোগ করতে হবে। এটার যে খারাপ ফলাফল এটা আমাদের উপরে এসেই বর্তাবে। প্রিয় বন্ধু, এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ হয়েছে। হাদিসটি কিয়ামতের দিন মানুষকে নিয়ে আসবে যে তার পেটের নাড়ি সব বের হয়ে গেছে এবং সে নাড়ি ভুঁড়িকে মাঝখানে রেখে চতুর্দিকে সে খালি ঘুরতে থাকবে, যে গাধা চাকতির চারপাশে থাকে। যাতা তো বুঝি আমরা, একটা যে একটা চারপাশে যেভাবে গাধা থাকে, কিয়ামতের দিন ওটি নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে আর চতুর্দিকে সেভাবে ঘুরতে থাকবে। তো এই অবস্থায় এর নামের আগুনের মধ্যে হবে, জাহান্নামের মধ্যে এই বিষয়টি হবে। তখন জাহান্নামে অন্য লোক দেখে বলবে, ব্যাপার তুমি তোমার কেন পরিণতি তখন সে বলবে, কুনতু আমুরু বিল মারুফ ওয়ালা আতিহ ওয়া কুনতু আনহা আনিল মুনকার ওয়া আতিহ, যে আমি মানুষকে ভালো ভালো কথা বলতাম, ভালো কাজের আদেশ করতাম, কিন্তু নিজে সেটা করতাম না। আর মানুষকে অন্যায় বা খারাপ কাজের ব্যাপারে নিষেধ করতাম, এটা করো না ওটা করো না, কিন্তু আমি নিজেই সেটা করতাম। এই পরিণতি, এটার কারণে তার আজকে এই পরিণতি, নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে এবং সে চতুর্দিকে গাধার মতো ঘুরতে থাকবে। প্রিয় সাথী বন্ধুগণ, সর্বশেষ তিনি যে কথা বলেছেন যে আমাদের উচিত প্রকাশ্য এবং গোপন, আমরা জনসম্মুখে থাকি অথবা নির্জনে থাকি, সকল অবস্থায় যেন আল্লাহকে ভয় করে চলি। আল্লাহ তাআলা আমাদের সব বিষয়ে খুব ভালোভাবেই জানেন। সূরা তওবার আটাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু সিররাহুম ওয়া নাজওয়াহুম ওয়া আন্নাল্লাহা আল্লামুল গুয়ুব, যে তারা কি জানে না যে আল্লাহ তাআলা তাদের প্রকাশ্য এবং গোপন সব বিষয়ে জানেন এবং আল্লাহ তাআলা আল্লামুল গুয়ুব, গায়েবের খবর সম্পর্কে খুব ভালোভাবে পরিজ্ঞাত, তিনি অদৃশ্যের বিষয়ে খুব ভালোভাবেই জানেন। প্রিয় বন্ধুগণ, আরেকটা হাদিস পেশ করেছেন সম্মানিত খতিব সাহেব যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা একজন মানুষের কাছে ডেকে তিনি তাকে পর্দা দিয়ে ঢেকে দেবেন যেন অন্য মানুষ তাকে দেখতে না পায়। এরপরে আল্লাহ তাআলা তাকে কতগুলো প্রশ্ন করবেন এবং বলবেন যে দেখো দেখি তোমার ওই পাপের কথাটা কি তোমার মনে আছে, তুমি এই পাপটা করেছিলে? তো বলবে যে হ্যাঁ আমি তো করেছিলাম। অথবা তাকে পাপেরটা দেখিয়ে বলা হবে এই পাপটা কি তুমি করেছিলে? তো বলছে হ্যাঁ করেছিলাম। এভাবে তাকে পাপ স্বীকার করানো হবে। সে বলবে যে হ্যাঁ আমি তো পাপগুলো করেছিলাম। এবং এরপরে সে খুবই ভয়ে হতবিহ্বল হয়ে পড়বে, তাহলে তো আজকে আমার ধ্বংস নিশ্চিত। কিন্তু আল্লাহ তাআলা তাকে কি বলবেন? তিনি বলবেন যে দেখো তুমি এই পাপগুলো করেছিলে গোপনে, নির্জনে, কোনো মানুষকে আমি জানিয়ে দেই নাই, এগুলো প্রকাশিত হয় নাই, আমি আজকে তোমার সেই গুনাহগুলোকে আমি মোচন করে দিলাম এবং আল্লাহ তাআলা তাকে তার ডান হাতে আমলনামাটা দিয়ে দেবেন। এটা আল্লাহ তাআলার দয়া। প্রিয় ভাইরা আমার, মানুষের প্রত্যেকের জীবনেই পাপকর্ম হতে পারে, যদি হয়ে যায় তৎক্ষণাৎ তওবা করতে হবে, তৎক্ষণাৎ তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মোচন করে দেবেন, সেটা যত বড়ই হোক না কেন। প্রিয় ভাইরা আমার, তারপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছেন আরবিতে, সেই কবিতার অর্থটা হলো, যখন রাতের অন্ধকারে কোনো পাপ কর্মে লিপ্ত হবে, কোনো সংশয়পূর্ণ জিনিসে তুমি লিপ্ত হবে এবং তোমার নফস, তোমার মন তোমাকে আল্লাহ দ্রোহিতার দিকে, আল্লাহর নাফরমানির দিকে আহ্বান জানাবে, তখন তুমি আল্লাহর সামনে লজ্জিত হও এবং মনকে বলো, এই যে অন্ধকার, সেই অন্ধকারকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, সেই অন্ধকারের মধ্যে তিনি আমাকে দেখতে পাচ্ছেন। অতএব প্রিয় ভাইয়েরা আমার, সকল অবস্থাতেই আমাদের উচিত আল্লাহকে ভয় করা, সেটা দিনের আলোয় হোক কিংবা রাতের অন্ধকারে হোক, জনসম্মুখে হোক অথবা নির্জন ঘরে হোক, আমরা আবাসে থাকি কিংবা প্রবাসে থাকি, আমরা অসুস্থ থাকি কিংবা সুস্থ থাকি, আমরা সচ্ছলতাপূর্ণ অবস্থায় থাকি অথবা দারিদ্রতায় থাকি, সকল অবস্থাতে আমাদের আল্লাহকে ভয় করা উচিত। বিশেষভাবে যখন আমরা নির্জনে থাকব, আমাদের উচিত আরো বেশি আল্লাহর ভয়ে ভীত থাকা এবং রব্বুল আলামিনের কথা স্মরণ রাখা যে তিনি সব অবস্থায় আমাকে দেখছেন, আমাকে মনিটরিং করছেন, পর্যবেক্ষণ করছেন, তার দৃষ্টির সীমার আড়ালে আমি নই। এভাবে করে আমার নিজেদেরকে পাপ কর্ম থেকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা বিভিন্ন ধরনের পাপ কর্মে লিপ্ত হয়ে যাই, শয়তানের প্রবঞ্চনায় কিংবা কুপ্রবৃত্তির তাড়নায়, আল্লাহ যেন সেগুলো মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদেরকে পাপকর্ম থেকে হেফাজত করুন, আমরা পড়ি আমিন। শয়তানের কুমন্ত্রণা থেকে এবং নফসের অনিষ্ট থেকে তিনি আমাদেরকে হেফাজত করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।